আসসালামু আলাইকুম। টেস্ট সিরিজে অনেকটা অনাকাঙ্ক্ষিতভাবেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ধরাশায়ী হয়েছিল TeamIndia. যদিও বা পরবর্তীতে ওয়ানডে সিরিজে হাড্ডাহাড্ডি লড়াই শেষে 3 ম্যাচের সেই সিরিজে 2-1 ব্যবধানে বিজয়ী হয়েছিল ভারতীয় ক্রিকেট দল এবং সেই বিজয়ের মধ্য দিয়ে হারানো আত্মবিশ্বাস আবারও ফিরে পেয়েছিল TeamIndia. অবশেষে আজকে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে সেই আত্মবিশ্বাসের বলে বলিয়ান হয়ে প্রথম ম্যাচেই তারা দক্ষিণ আফ্রিকাকে রীতিমতো নাকানি চুবানি খাওয়ালো। আজকে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচেই তারা দক্ষিণ আফ্রিকাকে 101 রানের বড় এবং লজ্জাজনক একটা পরাজয় উপহার দিল এবং এই পরাজয় উপহার দেওয়ার মধ্য দিয়ে 5 ম্যাচের এই সিরিজে ভারত 1-0 ব্যবধানে এগিয়ে গেল। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? ভারত সাধারণত যেটা করে, অর্থাৎ ভারত সাধারণত যে ধরনের ব্যাটিং উইকেট প্রোভাইড করে, আজকে কিন্তু ঠিক তেমন ব্যাটিং উইকেট তারা প্রোভাইড করেনি। আজকে যে ধরনের উইকেট প্রোভাইড করা হয়েছিল, এই ধরনের উইকেটে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করা খুব একটা সহজ কাজ নয়, যে কারণে অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যা কুমার যাদব, তিলক ভার্মা কিংবা আকসার প্যাটেল, অর্থাৎ শুরুর দিকে যারা ব্যাটিং করেছেন প্রত্যেকেই ব্যর্থ হয়েছেন। অর্থাৎ যেভাবে তারা আক্রমণাত্মক ক্রিকেট খেলার জন্য বিখ্যাত, সেই ধরনের আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পারেননি। কিন্তু ব্যতিক্রম ছিলেন hardikpandya, যিনি 210 স্ট্রাইক রেটে শেষ পর্যন্ত 59 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। মূলত তার এই দুর্দান্ত ইনিংসের কল্যাণেই ভারত আজকে 6 উইকেট হারিয়ে এমন দুরূহ উইকেটেও 175 রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। আপনাদের উদ্দেশ্যে একটা পরিসংখ্যান জানিয়ে রাখি, যখন hardikpandya ব্যাটিংয়ে নামেন তখন ভারতের অবস্থা ছিল 4 উইকেট হারিয়ে 78 রান। এই যখন অবস্থা, পরবর্তীতে hardikpandya উইকেটে আসার পর বাকি 50 বলে TeamIndia সংগ্রহ করে 97 রান। এখান থেকেই বোঝা যায় কতটা ইম্প্যাক্ট রেখেছিলেন hardikpandya. অবশ্য হার্দিক এমনভাবেই ব্যাটিংটা করেন, যখন তিনি ব্যাটিং করেন তখন মনে হয় পৃথিবীর সবচাইতে সহজতম কাজ ব্যাটিং করা, যে কারণে অন্যান্য ব্যাটসম্যানরা যেখানে রীতিমতো স্ট্রাগল করেছেন, সেখানে hardikpandya সাবলীলভাবে 4 ছক্কা মেরে দক্ষিণ আফ্রিকার বোলারদেরকে রীতিমতো শেষ দিকে দিশেহারা করে ছেড়েছিলেন।
পরবর্তীতে 176 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরু থেকে যে ধরনের আক্রমণাত্মক ব্যাটিং প্রয়োজন ছিল, আজকে দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটারি সেই অর্থে তেমনভাবে অ্যাটাকিং ব্যাটিং করতে পারেননি। অবশ্য এই উইকেটে শুরু থেকে অ্যাটাকিং ব্যাটিং করা সত্যিকার অর্থেই অনেক বেশি দুষ্কর ছিল, যে কারণে Quinton de Kock, Aiden Markram, Tristan Stubbs, Brevis কিংবা মিলার প্রত্যেকেই আজকে ব্যর্থতার মিছিলে যোগ দিয়েছিলেন। অবশ্য কারণটাও স্পষ্ট, যেভাবে আজকে ভারতীয় বোলাররা দুর্দান্ত বোলিং করেছিলেন তাদের সামনে সেই অর্থে ইম্প্যাক্টফুল ইনিংস খেলা দুষ্কর ছিল, যে কারণে দক্ষিণ আফ্রিকা মাত্র 12.3 ওভারেই সবকটি উইকেট হারিয়ে 74 রানে অল আউট হয়ে যায়। বলে রাখা ভালো, এটাই কিন্তু আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার সর্বনিম্ন সংগ্রহ, অর্থাৎ এত অল্প রানে আগে কখনোই তারা অল আউট হয়নি। এর আগের সর্বনিম্ন স্কোর ছিল ভারতের বিপক্ষেই, যেটা তারা 2022 সালে 87 রানে অল আউট হয়েছিল। আজকে 74 রানে অল আউট হওয়ার মধ্য দিয়ে 101 রানের একটা বড় পরাজয় মেনে নিতে বাধ্য হলো সফরকারী দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে আজকে ভারতের হয়ে অর্শদীপ, বুমরা, বরুণ চক্রবর্তী এবং আকসার প্যাটেল প্রত্যেকেই দুইটি করে উইকেট শিকার করেন। আজকে 2 উইকেট শিকার করার মধ্য দিয়ে বুমরা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 100+ উইকেট প্রাপ্তির গৌরব অর্জন করেন। বলে রাখা ভালো, ভারতের দ্বিতীয় বোলার হিসেবে তিনি এই গৌরব নিজের করে নেন। এর আগে বুমরার আগে এই রেকর্ডটি নিজের করে নিয়েছিলেন অর্শদীপ সিং। এর বাইরে আজকে ডুবে এবং Hardikpandya ও একটি করে উইকেট শিকার করেন। প্রিয় দর্শক, যেভাবে আজকে রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করল ভারতীয় ক্রিকেট দল, তাতে করে ভারতীয় ক্রিকেট দলের এই দুর্দান্ত পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।